আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী থেকে আমি কাজী সিয়াম হোসেন খুলনা জিরো পয়েন্ট থেকে বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের বেইজিং হাঁসের বাচ্চা এইমাত্র আমরা হ্যাচারি থেকে নিয়ে আসছি। এখন আমরা বাছাই করে বিভিন্ন জায়গায় ডেলিভারি দেবো। তার আগে খাবার পানি এবং দেখছি কোনো বাচ্চা সুস্থ অসুস্থ তা বাছাই করিতেছি। আমরা এভাবে প্রতিনিয়ত এ গ্রেডের বাচ্চা, সরকারি হাঁসের বাচ্চা এরকম বাছাইকৃতভাবে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এই বেইজিং হাঁসের বাচ্চা কিন্তু আপনি মাত্র ষাট দিনেই কিন্তু আপনি বিক্রয় উপযোগী করতে পারবেন। আপনার স্বল্প পুঁজিতে এবং স্বল্প দিনের ভিতরে সবচেয়ে লাভজনক ব্যবসা এই বেইজিং হাঁসের বাচ্চা। পার হাঁসে আপনি তিন থেকে সাড়ে তিনশো টাকা পিসে লাভ করতে পারবেন। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভালো জাতের বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন অথবা খুলনা জিরো পয়েন্ট এসে সংগ্রহ করতে পারবেন। মনে রাখবেন, বেকারত্ব একটি অভিশাপ, আর সেই বেকারত্ব দূর করুন এই পোলট্রি শিল্পে যোগ হয়ে নিজে উদ্যোক্তা হন এবং দেশের টাকা দেশেই রাখার ব্যবস্থায় সহায়তা করুন। আজ ভিডিওর এ পর্যন্ত, নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।